This video is strictly prohibited for those under eighteen years of age. Those with weak hearts should not watch this video. This channel never condemns superstition. The Bible always says test and then believe. This video is made for educational purpose, not to hurt anyone religiously or emotionally. I apologize if anyone was hurt in any way.
Hello বন্ধুরা, সবাইকে জয় যিশু। আমার প্রিয় বন্ধু, এই জীবনের যাত্রায় বিভিন্ন রকম মানুষের সাথে আমাদের সাক্ষাৎ হয়। কিছু এমন বন্ধু যাদেরকে আমরা কিছু সময়ের জন্য কাছে পাই, আবার এমন কিছু বন্ধু পাই যারা জীবনভর আমাদের সাথে থাকে। কিছু এমন পরিচিত ব্যক্তি যাদের সাথে আমাদের প্রতিদিন সাক্ষাৎ হয়, দেখা হয়, কথা হয়। তারা কখনো আমাদের পরিচিত আত্মীয় বা কখনো কর্মক্ষেত্রের সূত্রে পরিচিত ব্যক্তি। কিন্তু আমি একটা কথা আপনাদেরকে বলতে চাই, শয়তান অর্থাৎ দিয়াবল সত্যিকারেরই দুষ্ট ব্যক্তি। He is the evil devil. Yes, he is the evil, totally completely in evil. সে যদি আপনার উপর আক্রমণ করতে চায় এবং আপনি যদি আপনার সমস্ত দরজা বন্ধ করে রাখেন যাতে সে আপনার উপর আক্রমণ করতে না পারে, তখন সে সরাসরি আপনার উপরে আক্রমণ করবে না। তখন সে আপনার সম্মতি নেবে। আপনার সম্মতি নিয়েই সে আপনার উপরে আক্রমণ করবে। আপনার সম্মতি নেওয়ার জন্য বিভিন্ন পদ্ধতি সে অবলম্বন করবে এবং আপনি আপনার অজান্তেই তাকে সম্মতি দিয়ে দেবেন। সেই সমস্ত লোকেদের মাধ্যমে যাদের সঙ্গে আপনার সম্পর্ক রয়েছে, আত্মীয়তা রয়েছে, যাদের সাথে আপনার পরিচিতি রয়েছে। যদি শয়তান এরকম কোনো ব্যক্তিকে আপনার জীবনে পাঠিয়ে দেয়, তবে সেই ব্যক্তি আপনাকে প্রভাবিত করে দিতে পারে। সে আপনাকে কোনো না কোনোভাবে প্রভাবিত করে ফেলবে। শয়তান জানে সে দুষ্ট হয়ে, শয়তান হয়ে আপনার উপরে আক্রমণ করতে পারবে না। আপনার উপরে আক্রমণ করবে সেই সমস্ত ব্যক্তিদের মাধ্যমে যারা আপনার সাথে সম্পর্কযুক্ত রয়েছে। সেই সমস্ত ব্যক্তিদের মাধ্যমে সে আপনার উপরে আক্রমণ করবে যারা আপনার সাথে কথা বলে, যাদের সঙ্গে আপনার সম্পর্ক রয়েছে, যারা আপনার ঘনিষ্ঠ হয়েছে, তাদের মাধ্যমে শয়তান আপনার উপরে আক্রমণ করবে। সে আপনাকে কনফিউজ করবে, ভ্রমিত করবে। সে আপনাকে ঈশ্বরের রাস্তা থেকে সরিয়ে দেওয়ার চেষ্টা করবে। সে আপনাকে ঈশ্বরের শান্তি থেকে, ঈশ্বরের আনন্দ থেকে, ঈশ্বরের অনুগ্রহ থেকে সরিয়ে দেওয়ার চেষ্টা করবে। সে আপনাকে প্রভুর ভালোবাসা থেকে সরিয়ে দেবে। যাদেরকে শয়তান আপনার জীবনে কাজ করার জন্য পাঠাবে, তারা আপনাকে গাইড করার চেষ্টা করবে। তারা আপনার উপরে কর্তৃত্ব করার চেষ্টা করবে, যাতে আপনি কোনো ভুল পদক্ষেপ নেন, ভুল কাজ করেন, মন্দ কাজে যাতে আপনার মন লাগে, সেই রকম প্রচেষ্টা তারা করতে থাকবে, যাতে আপনি ভুল কাজ করা শুরু করে দেন। সেই চেষ্টা তারা সর্বদা করতে থাকবে। অর্থাৎ তারা আপনাকে মন্দ কাজের প্রতি আকৃষ্ট করার চেষ্টা করবে। জানবেন, যখন কোনো ব্যক্তি আপনার সাথে এরকম করার চেষ্টা করছে, তখন শয়তান তার কার্য সাধন করছে। তাই আমার প্রিয়, এই কারণেই আপনাকে সতর্ক থাকতে হবে, সাবধান থাকতে হবে, কারণ শয়তান দিয়াবল ক্ষুধার্ত সিংহের ন্যায় সর্বদা আপনাকে ভুল পথে পরিচালনা করার জন্য তৎপর হয়ে রয়েছে। হতে পারে আপনি ঈশ্বরের পথে আছেন, শয়তান আপনাকে ঈশ্বরের পথ থেকে সরানোর জন্য যে কোনো রকম প্রচেষ্টা করতে পারে। তাই আপনার জানা দরকার শয়তানের তরফ থেকে কে আপনার জীবনে এসেছে। আপনাকে জানতে হবে শয়তান কাকে আপনার জীবনে স্থাপন করেছে, কাকে আপনার বিরুদ্ধে দাঁড় করিয়েছে, যাতে তারা আপনাকে প্রভুর অনুগ্রহ থেকে বঞ্চিত করতে পারে, যাতে তারা আপনাকে পবিত্রতা থেকে সরিয়ে দিতে পারে, যাতে আপনাকে তারা পাপের পথে ঠেলে দিতে পারে। এই প্রকৃতির ব্যক্তিরা আপনাকে আপনার পিতা পরমেশ্বরের কাছ থেকে দূরে সরানোর চেষ্টা করবে। তারা চাইবে যাতে আপনি প্রভুর অনুগ্রহ থেকে সরে যান, যাতে আপনি প্রভুর শান্তি থেকে সরে যান। প্রভুর কাছ থেকে আপনাকে সরিয়ে দেওয়ার পরেই শয়তান আপনার উপরে আক্রমণ করা শুরু করবে। শয়তান চায় আপনি পাপের পথে পরিচালিত হন, যাতে সে আপনার উপরে কার্য করতে পারে। চলুন বন্ধুরা, আমরা জেনে নিই কোন ব্যক্তিকে শয়তানের দ্বারা আপনার জীবনে পাঠানো হয়েছে। এই সমস্ত ব্যক্তিদেরকে চেনার কিছু চিহ্ন রয়েছে। আজকে আমরা সেই চিহ্নগুলি সম্পর্কে জানার চেষ্টা করব। আমি সৌরভ, আপনারা আছেন A to Z zero zero seven learner S P চ্যানেলের সাথে। আজকের নতুন ভিডিওতে আপনাদের প্রত্যেককে স্বাগত। তো চলুন বন্ধুরা, দেরি না করে মূল বিষয়ের মধ্যে যাওয়া যাক। সবার প্রথম চিহ্ন হলো সেই ব্যক্তি আপনাকে উৎসাহ দেবে যাতে আপনি অন্যের নামে চর্চা করেন, আপনি যাতে ভুল করেন, যাতে আপনি পাপ করেন। হ্যাঁ বন্ধুরা, শয়তান এই ধরনের মানুষকেই আপনার জীবনে প্ল্যান্ট করবে। বিশেষ করে আপনি যদি খ্রিস্ট বিশ্বাসী হন, বিশেষ করে আপনি যদি ঈশ্বরের অনুগ্রহ প্রাপ্ত হন এবং আপনার যদি ঈশ্বরের সাথে ভালো সম্পর্ক থাকে, আপনি যদি আধ্যাত্মিক জীবনযাপন করেন, আপনি যদি ধার্মিক জীবনযাপন করেন, আপনি যদি প্রতি মুহূর্তে ঈশ্বরকে সাথে নিয়ে চলেন, তবে শয়তান এই ধরনের ব্যক্তিদেরকে আপনার জীবনে পাঠাবে। শয়তান চাইবে এমন কোনো ব্যক্তির সাথে আপনার সম্পর্ক হোক যে আপনাকে প্রভুর পথ থেকে সরিয়ে আনবে। এই ব্যক্তিরা আপনাকে বলবে, yes you do this and nothing happened. হ্যাঁ, তুমি এগুলো করো, কোনো অসুবিধা নেই, কিচ্ছু হবে না। আরে এখন তো এগুলো করার সময়, তুমি এই যুগের মানুষ হয়ে এত ব্যাকডেটেড হয়ে আছো কেন? আধুনিক যুগে বাস করছো আর এত ব্যাকডেটেড হয়ে থাকলে হবে? সবাই করছে, তুমি করলে কি দোষ হয়ে যাবে? এই ধরনের কথা বলে আপনাকে উস্কাতে থাকবে। তারা বলবে, আমরা এই পৃথিবীতে বাস করছি, আর এই পৃথিবীর মতন যদি আমরা না চলি তাহলে কেউ আমাদেরকে পাত্তাই দেবে না। এই সমস্ত কিছু নর্মাল ব্যাপার, তুমি ঈশ্বরের পথে আছো তো কি হয়েছে, এই সব বর্তমান যুগে কোনো ব্যাপারই নয়। হ্যাঁ প্রিয় বন্ধু, শয়তান এই ধরনের লোকদেরকেই আপনার জীবনে পাঠাবে আপনাকে প্রভুর কাছ থেকে আলাদা করার জন্য, যাতে আপনি পাপে পতিত হন। এই ধরনের ব্যক্তিরা আপনাকে বলবে, আরে তুমি তো আর রোজ করছো না, কখনো সখনো এইসব কাজগুলো করা যেতেই পারে। সে আপনাকে এনকারেজ করবে সেই সমস্ত জায়গায় যাওয়ার জন্য যেখানে একজন বিশ্বাসীর যাওয়া উচিত নয়।
খ্রিস্ট যে সমস্ত বিষয়ে আপনাকে দৃষ্টি দিতে বারণ করেছে, তারা সেই সমস্ত বিষয়ে আপনাকে দেখানোর জন্য এনকারেজ করবে। তারা আপনাকে বলবে, আরে তুমি এত ন্যারো মাইন্ডেড কেন? তারা আপনাকে এমনভাবে উত্তেজিত করবে যাতে আপনি তাদের ফাঁদে পা দেন। তারা আপনাকে যে কোনো উপায়ে পাপের পথে টেনে আনবেই। তারা আপনাকে বলবে, আরে আমি তো তোমাকে আর রোজ করতে বলছি না, কখনো কখনো তো এসবগুলো করা যেতেই পারে। তারা বলবে, আরে রোজ তো তোমাকে বলছি না এ সমস্ত করতে, কখনো কখনো তো তুমি এ সমস্ত খেতেই পারো, কখনো কখনো তো তুমি এ সমস্ত দেখতেই পারো, কখনো কখনো তো তুমি এ সমস্ত জায়গায় যেতেই পারো, কখনো কখনো তো তুমি এই সমস্ত মজা নিতেই পারো। যারা আপনাকে এইভাবে উস্কানি দিচ্ছে, এনকারেজ করছে, জানবেন he is the dangerous person for your life. তারা আপনার জন্য ভয়ঙ্কর ব্যক্তি, আর আপনাকে এই সমস্ত ব্যক্তিদের কাছ থেকে সাবধান এবং সতর্ক থাকতে হবে। তারা আপনার জন্য ভবিষ্যতে ভয়ঙ্কর হতে পারে। I tell you, they can become a great threat to you and your relationship with Jesus Christ. তারা আপনার এবং খ্রিস্টের মধ্যে ভয়ঙ্কর বাধা তৈরি করতে পারে। প্রভুর সাথে যে আপনার সম্পর্ক রয়েছে, প্রভু আপনাকে যে ভালোবাসেন, যা আপনাকে উদ্ধারের রাস্তায় নিয়ে এসেছে, সেই সব বিষয়ে এইরকম বন্ধু, এইরকম রিলেশন আপনার জন্য ভয়ঙ্কর হতে পারে। এদের জন্য প্রভু আপনার কাছ থেকে মুখ ফিরিয়ে নিতে পারে। প্রভু যে উদ্ধারের রাস্তা আপনাকে দেখিয়েছেন, সেই রাস্তা থেকে সরিয়ে এই সমস্ত ব্যক্তিরা আপনাকে বিপথে পরিচালনা করতে পারে। প্রথম করিন্থীয় পনেরো অধ্যায় তেত্রিশ থেকে চৌত্রিশ পদ পড়লে আমরা জানতে পারি, ভ্রান্ত হইও না, কুসংসর্গ শিষ্টাচার নষ্ট করে। ধার্মিক হইবার জন্য চেতন হও, পাপ করিও না, কেননা কাহারও কাহারও ঈশ্বর জ্ঞান নাই। আমি তোমাদের লজ্জার নিমিত্তে এই কথা কহিতেছি। প্রিয় বন্ধু, আপনি যেই মানুষের সংসর্গে রয়েছেন সে যেন আপনাকে ভ্রান্ত না করে। আপনার জানতে হবে আপনি যার সাথে সম্পর্কযুক্ত রয়েছেন সে আপনাকে কুপরামর্শ দিচ্ছে না তো। ধার্মিক পথে চলার জন্য আপনার চেতনার দরকার। সে আপনার চেতনাকে নষ্ট করার জন্যই আপনাকে উস্কানিমূলক কথাবার্তা বলবে, যাতে আপনি চেতনা থেকে সরে তার কথায় ভুল পথ অবলম্বন করেন। প্রিয়, ঈশ্বর এখানে আপনাকে বলছেন পাপ করিও না, বিশেষ করে কারো কথায় পাপ করিও না, কারণ ঈশ্বর বলছেন কাহারও কাহারও ঈশ্বর জ্ঞান নাই। দেখুন প্রিয়, অনেক ব্যক্তিরাই আছে মানুষের মন ভোলানোর জন্য বাইবেলের কিছু কিছু বাক্যের আয়ত্ত করে ফেলেছে, কিন্তু ঈশ্বর সম্পর্কে তার কোনো জ্ঞানই নেই। সেই সমস্ত ব্যক্তিদের কাছ থেকে ঈশ্বর আপনাকে দূরে থাকতে বলছে, যাতে আপনি সমস্যায় না পড়েন, কারণ এদের কথায় চললে আপনার একটা সময় লজ্জিত হতে হবে। সেই লজ্জিত যাতে আপনাকে না হতে হয়, তাই ঈশ্বর আপনাকে আগে থেকেই সতর্ক করে দিচ্ছে। তাই প্রিয় বন্ধু, আপনি যে সঙ্গতে রয়েছেন আগে ভালো করে পরখ করে নিন সেই সঙ্গত আপনার জন্য হিতকর কিনা।
আপনার যদি মনে হয় সেই সঙ্গটি আপনার জন্য উপযুক্ত নয়, তবে সাবধান থাকুন। জানবেন, মন্দ সঙ্গত আপনার ভালো চরিত্রকে নষ্ট করে। তাই ঈশ্বর এই বচনের মাধ্যমে আপনাকে বলছেন, ধার্মিক হওয়ার জন্য আপনাকে জেগে থাকতে হবে। প্রিয় বন্ধু, ঈশ্বর আপনাকে সাবধান করছেন যাতে আপনি ডিপ্রেশনে না পড়ে যান, যাতে আপনি হতাশাগ্রস্ত না হয়ে যান। আমাদের মানুষকে চেনার ক্ষমতা নেই, কিন্তু ঈশ্বর সেই বিষয়ে আমাদেরকে ক্ষমতা প্রদান করেন তার বাক্যের মাধ্যমে। প্রিয় বন্ধু, যখনই আপনি হতাশা এবং নিরাশার মধ্যে জড়িয়ে যাবেন, তখন আপনার প্রভুর উপর থেকে ভরসা উঠে যাবে। তাই প্রভু আমাদেরকে আগে থেকেই সতর্ক করছেন যাতে আমরা মন্দ সংসর্গে না পড়ি। প্রিয় বন্ধু, মন্দ লোক প্রথমে আপনাকে আনন্দ দেবে, তারপর আপনাকে ডিপ্রেশনে ফেলবে, যাতে আপনার তার উপরে আসক্তি আসে। এর ফলে আপনার শান্তি এবং আনন্দ নিয়ে সে খেলা করবে। সে চাইলে আপনি আনন্দ পাবেন, সে চাইলে আপনি খুশি থাকবেন। আপনার ইচ্ছে, আপনার স্বাধীনতা সে কেড়ে নেবে, অর্থাৎ প্রভুর দেওয়া আনন্দ আপনার কাছ থেকে সে কেড়ে নেবে। দেখুন বন্ধু, যে নিজে খারাপ সে সর্বদা চেষ্টা করবে আপনিও যেন তার পথের পথিক হন, কারণ সে নিজে শান্তিতে নেই। তাই সে চায় যাতে আপনিও না শান্তিতে থাকেন। আর আপনি যদি আত্মিক শান্তির মধ্যে থাকেন, তবে সে আপনাকে লিড করতে পারবে না, আপনাকে তার ইশারায় নাচাতে পারবে না। তাই সবার প্রথমে সে আপনার মনের আনন্দ এবং শান্তিকে কেড়ে নেবে, যাতে আপনি তার ইশারায় নাচতে পারেন। সে যখন চাইবে তখন আপনি আনন্দিত হবেন, সে যখন চাইবে না তখন আপনি দুঃখে থাকবেন। কারণ আপনি যে জায়গাটা ঈশ্বরকে দিয়েছেন, সেই জায়গাটা আপনার কাছ থেকে সে কেড়ে নেবে। সে আপনার সঙ্গে ঘন্টার পর ঘন্টা কথা বলবে, যাতে আপনার মধ্যে ডিপ্রেশনকে ভরে দেওয়া যায়, নিরাশাকে ভরে দেওয়া যায়, যাতে আপনার মধ্যে খারাপ চিন্তাভাবনাকে ভরে দেওয়া যায়, যাতে আপনার মধ্যে চিন্তাকে ভরে দেওয়া যায়। যারা আপনার সাথে এই কাজগুলো করবে, জানবেন he is the devil messenger. হ্যাঁ বন্ধু, তারাই শয়তানের দূত। তারা আপনাকে বলবে, হ্যাঁ আমি তো খারাপ, আমার তো কিছুই কোয়ালিটি নেই, তুমি কেন আমার সাথে কথা বলবে, আমি কি তোমার যোগ্য? তারা ইমোশনালি আপনাকে কবজা করার চেষ্টা করবে এই সমস্ত কথা বলে, কারণ তাদের মধ্যে পজিটিভিটি নেই। তারা নেগেটিভিটির মাধ্যমে আপনার মন জয় করার চেষ্টা করবে। প্রিয় বন্ধু, এখানেই আপনার সতর্ক হয়ে যাওয়া উচিত। যারা নেগেটিভলি আপনাকে চার্জ করার চেষ্টা করছে, তারা শয়তানের পাঠানো লোক। ঈশ্বরের লোক আপনাকে সর্বদা পজিটিভলি চার্জ করবে, কিন্তু শয়তানের লোক সর্বদা আপনাকে নেগেটিভলি চার্জ করার চেষ্টা করবে, যাতে আপনি ইমোশনাল হয়ে যান আর তাদের কাজ যাতে সহজ হয়ে যায়। প্রিয় বন্ধু, এই সমস্ত ব্যক্তিরা প্রথমেই আপনার চরিত্রকে নষ্ট করে দেবে। প্রিয় বন্ধু, আপনি এই কথাগুলো শুনে আমাকে বলতেই পারেন, খারাপ ব্যক্তিরা কিভাবে আমাকে খারাপ করে দিতে পারে? সে খারাপ হয়েছে তো কি হয়েছে, আমি কেন খারাপ হব? তার সঙ্গে মিশলে ক্ষতিটা কোথায়? প্রিয় বন্ধু, এই সমস্ত ব্যক্তিরা স্লো পয়জনের মতো। আপনি বোঝার আগেই আপনার অস্তিত্ব তারা শেষ করে দেবে। তারা প্রথমে আপনার অধীনে থাকবে, তারপর তারা আপনাকে তাদের অধীনে করে নেবে। তারা নাচাবে, আপনি নাচবেন, কারণ তারা শয়তানের অনুচর।
যদি আপনি এই সমস্ত ব্যক্তিদেরকে হালকাভাবে নেন, তবে একটা সময় আসবে যখন আপনাকে লজ্জিত হতে হবে। তাই ঈশ্বর আগে থেকেই আপনাকে সতর্ক করে দিয়েছে বাইবেলের মাধ্যমে। তারা সেই সমস্ত বিষয়ে আপনাকে এনকারেজ করবে যেগুলোতে ঈশ্বরের লোক হয়ে আপনার যাওয়া উচিত নয়। তারা ছোট ছোট বিষয়ে আপনার প্রতিশ্রুতি নেবে, আর এই ছোট ছোট প্রতিশ্রুতিগুলো একটা সময়ে এমন বড় জায়গায় পৌঁছাবে যেখান থেকে আপনি আর ফিরতে পারবেন না। আর সেখানেই প্রভুর প্রতি আপনার ভালোবাসা নষ্ট হয়ে যাবে, কারণ তখন সেই ব্যক্তি আপনার সমস্ত মনটা জুড়ে অবস্থান করবে। এখানে প্রভুর জন্য আর কোনো জায়গা থাকবে না। তাই সাবধান হন বন্ধু। প্রিয় বন্ধু, একজন খ্রিস্ট বিশ্বাসী হওয়ার কারণে এই সমস্ত ব্যক্তিদেরকে চিহ্নিত করা আপনার প্রথম কর্তব্য, কারণ এই সমস্ত ব্যক্তিরা শয়তানের জন্য আপনার জীবনে কাজ করতে আসে। তারা কখনো আপনার সাথে ঝগড়া করবে, আবার কখনো আপনার সাথে মিষ্টি ভাষায় কথা বলবে, কারণ তারা চায় যখন সে চাইবে তখন আপনি হাসুন, আর যখন সে চাইবে তখন আপনি কাঁদুন। তারা চাইবে প্রভুর অস্তিত্ব যেন আপনার মন থেকে সম্পূর্ণ মুছে যায়। তাই আপনাদের জানা উচিত কে আপনাকে প্রভুর পথে যাওয়ার নির্দেশ দিচ্ছে, কে আপনার মনে প্রভুর আনন্দ ভরে দিচ্ছে, আর কে আপনাকে পাপের দিকে ঠেলে দিচ্ছে, কে আপনাকে আপোষ করতে বলছে, কে আপনাকে প্রভুর দয়া, অনুগ্রহ, শান্তি থেকে দূর করছে। আপনার জানা দরকার। বন্ধু, প্লিজ আইডেন্টিফাই this people. দয়া করে আপনারা সেই সমস্ত ব্যক্তিদেরকে চিহ্নিত করুন। এই ব্যক্তিদেরকে চিহ্নিত করে সবার আগে আপনার জীবন থেকে এই সমস্ত ব্যক্তিদেরকে বের করে দিন। সবার প্রথমে এই সমস্ত ব্যক্তিদের কাছ থেকে আপনি বেরিয়ে আসুন। যে সমস্ত ব্যক্তিরা ঈশ্বরের প্রেম থেকে আপনাকে পৃথক করে, তাদেরকে নিজের জীবন থেকে ছাঁটাই করে ফেলে দিন। প্রিয় বন্ধু, প্রথম চিহ্নটি হলো এই সমস্ত ব্যক্তিরা আপনাকে পাপের দিকে টেনে নিয়ে যাবে। চলুন এবার দ্বিতীয় চিহ্নটির ব্যাপারে জানা যাক। দ্বিতীয় চিহ্নটি হলো সে আপনাকে কন্ট্রোল করার চেষ্টা করবে, ম্যানিপুলেট করার চেষ্টা করবে। অর্থাৎ এই সমস্ত ব্যক্তিরা আপনাকে নিয়ন্ত্রণ করার চেষ্টা করবে। তারা যেমনটা ভাববে আপনাকে সেটাই ভাবতে বাধ্য করবে। তারা যদি বাইবেলের বচন বলে, তবে সেই সমস্ত বাক্যগুলোকে আপনাকে বলবে যেগুলোর মাধ্যমে আপনাকে তারা নিয়ন্ত্রণ করতে পারবে। প্রিয় বন্ধু, একবার ভেবে দেখুন, যেই পরমেশ্বর আপনাকে বানিয়েছেন, আপনাকে উদ্ধারের জন্য তার কাছে ডেকেছেন, যিনি এই জগৎ সংসার সৃষ্টিকর্তা, তিনি আপনাকে কখনোই কন্ট্রোল করেন না, নিয়ন্ত্রণ করেন না। আপনার জীবন আপনার হাতে তিনি ছেড়ে রেখেছেন। তিনি কখনোই আপনাকে জোর করেন না তোমাকে এটাই করতে হবে। তিনি আপনাকে গাইড করেন, পথ দেখান, কিন্তু কখনোই জোর করেন না যে এটাই তোমাকে করতে হবে। প্রত্যেক মানুষকে তিনি তার মর্জির মালিক বানিয়েছেন। আমরা আমাদের হৃদয়ের ভালোবাসা দিয়ে তাকে আপন করে নেই, তাকে অনুসরণ করি, তার আজ্ঞা মেনে চলি, কিন্তু তিনি আমাদেরকে কখনোই জোর করেন না।
পবিত্র আত্মার বিষয়ে বাইবেলে বলা রয়েছে, তিনি আমাদেরকে পাপের বিষয়ে সচেতন করেন, কিন্তু পবিত্র আত্মা আমাদেরকে কন্ট্রোল করে না, আমাদেরকে পথ দেখিয়ে দেয়, বাকিটা আমাদেরকে চলতে হয়। শয়তান নিজে থেকে আপনার জীবনে আসে, কিন্তু ঈশ্বরের কাছে পৌঁছানোর জন্য আমাদেরকে এগিয়ে যেতে হয়। ঈশ্বর আমাদেরকে কনভেক্ট করে, কিন্তু শয়তান আমাদেরকে ম্যানিপুলেট করে। শয়তান আমাদেরকে বাধ্য করে, ঈশ্বর আমাদেরকে রাস্তা দেখায়। কনভেক্ট এবং ম্যানিপুলেশনের মধ্যে আকাশ এবং জমিনের পার্থক্য রয়েছে। প্রিয় বন্ধু, এবারে আপনি আপনার নিজের দিকে দেখুন। যদি দেখেন কোনো ব্যক্তি আপনাকে কন্ট্রোল করার চেষ্টা করছে, তবে আপনার সাবধান হওয়া উচিত। পরমেশ্বর আমাদের প্রত্যেককে স্বতন্ত্র হৃদয় দিয়েছেন। আমরা আমাদের নিজেদের মতন চিন্তাভাবনা করতে পারবো, আমরা আমাদের ইচ্ছা মতন আমাদের জীবনকে পরিচালনা করতে পারবো। ঈশ্বর চান যাতে আমরা কারো নিয়ন্ত্রণে না থেকে নিজেরা নিজেদের ইচ্ছা মতো রাস্তা বেছে নেই। কিন্তু যদি দেখেন কোনো ব্যক্তি তার ইচ্ছা আপনার উপর জোর করে চাপিয়ে দিচ্ছে, তার ইচ্ছা মতো আপনাকে জোর করে চালনা করার চেষ্টা করছে, যদি সে আপনাকে বলে আপনাকে এইভাবেই চলতে হবে, এরকমটাই করতে হবে, যে নিজের চিন্তাভাবনাকে আপনার উপরে চাপিয়ে দেওয়ার চেষ্টা করছে, আপনাকে মানতে বাধ্য করছে, তাহলে আপনার সাবধান হওয়া উচিত। এই সমস্ত ব্যক্তিরা কখনো কখনো আপনাকে জোর করে না, বরং তার অভিব্যক্তি দিয়ে বুঝিয়ে দেয় যে আপনাকে এটাই করতে হবে যেটা সে চায়। তাহলে আপনার সতর্ক হওয়া উচিত। আপনাকে বুঝতে হবে এই রকম ব্যক্তি শয়তানের তরফ থেকে পাঠানো একজন দূত। এই সম্পর্কে আমরা দেখতে পাই বাইবেলে শয়তান হাবাকে কন্ট্রোল করেছিল। ঈশ্বর স্বাধীনতা দিয়েছিল, এই বাগানে তোমরা থাকবে, কিন্তু এই বাগানের ফলটা তোমরা খেও না। কিন্তু ঈশ্বর তাদের উপরে জোর চাপিয়ে দেয়নি যে তাদেরকে এই ফলটা খাওয়াই চলবে না। ঈশ্বর আদম এবং হাবাকে তাদের মর্জির মালিক বানিয়েছিল। তিনি নিষেধ করেছিলেন, তিনি দেখতে চেয়েছিলেন যে তারা নিষেধটা কতটা মান্য করে, কিন্তু শয়তান হাবাকে কন্ট্রোল করেছিল এবং সেই ফল খেতে তাকে বাধ্য করেছিল। বাইবেলের এই জায়গাটা সঠিক অর্থে যারা বুঝে যাবে তারা শয়তানের কন্ট্রোলে কখনোই আসবে না, কারণ তারা শয়তানের ভাষাটা বুঝে যাবে। প্রিয়, আমরা বাইবেলে দেখতে পাই রাজা নবূখদনেসর নিজের মূর্তি বানিয়ে তিনজন যুবককে তার আরাধনা করতে বলেছিলেন, তাদের উপরে জোর করেছিলেন, তারা না মানায় তাদেরকে আগুনের কুয়ায় ফেলে দিয়েছিলেন। এই ধরনের ব্যক্তিরাই শয়তানের দূত। তারা লোকের উপরে নিজেদের চিন্তাভাবনা চাপিয়ে দেয় যাতে মানুষ ঈশ্বরের পথ থেকে সরে যায়। এরকম একাধিক শয়তানের দূতেদের কথা বাইবেলে বলা রয়েছে। শয়তান নিজে কাজ করতে না পারার কারণে এই ধরনের ব্যক্তিদেরকে ব্যবহার করে থাকে, কারণ বাইবেল বলে কর্মসূত্রেই কেউ ঈশ্বরের সন্তান, আবার কেউ শয়তানের সন্তান। যারা শয়তানের সন্তান তারা তাদের পিতার ইচ্ছা পূরণ করে। তাই প্রিয় বন্ধু, আপনার পরিচিতর মধ্যে যদি এরকম কোনো নিয়ন্ত্রণকারী ব্যক্তি থাকে তবে তাকে আপনার জীবন থেকে আলাদা করুন। প্রিয় বন্ধু, মা এবং বাবার কথা এবং ভাই ও দাদার কথা, বোন ও দিদির কথা আলাদা।
তারা যা কিছু বলে আপনার ভালোর জন্য বলে। তারা যদি কোনো বিষয়ে আপনাকে জোরও করে তবে সেটা আপনার ভালোর জন্য করে। কিন্তু যারা শুধুমাত্র আপনার পরিচিত, তারা যদি আপনাকে কন্ট্রোল করার চেষ্টা করে তবে তারা শয়তানের পক্ষ থেকে এসেছে। তাদের কাছ থেকে নিজেকে আলাদা করুন, এতে আপনি সুরক্ষিত থাকবেন, আপনার মনে শান্তি বজায় থাকবে। তৃতীয় গুরুত্বপূর্ণ চিহ্নটি হলো the devil drain your energy. আপনার মধ্যে যে পজিটিভিটি রয়েছে, যে ঐশ্বরিক শক্তি রয়েছে, তা শয়তান খালি করে দেবে। আপনার কাছ থেকে পজিটিভিটি শোষণ করে নেবে, আপনাকে শক্তিহীন বানিয়ে দেবে, আপনার ইচ্ছা শক্তিকে নষ্ট করে দেবে। প্রিয় বন্ধু, যখন শয়তান তার দূতকে আপনার জীবনে পাঠাবে তখন তারা ভয়ানক রূপ, ভয়ঙ্কর রূপে ঝগড়া করে আপনার জীবনে আসবে না। তারা আপনাকে মন্দ কথা বলে আপনার জীবনে প্রবেশ করবে না। তারা আপনার জীবনে প্রবেশ করবে ভালো ভালো কথা বলে। আপনার জীবনে তারা প্রবেশ করবে আপনাকে মাখন লাগিয়ে, মন মুগ্ধ করা কথাবার্তা নিয়ে আপনার কাছে আসবে, সুন্দর সুন্দর কবিতা নিয়ে আপনার কাছে আসবে। হতে পারে আপনার মনের কথা জেনে আপনার জন্য কোনো সুন্দর উপহার নিয়ে আসবে। হতে পারে আপনাকে জিজ্ঞাসা করতে পারে, তোমার সবথেকে প্রিয় জিনিস কোনটা, আমাকে বলো, আমি তোমাকে গিফট করব। শয়তান যখন প্রথমে আপনার জীবনে প্রবেশ করবে তখন পুরোপুরি পজিটিভিটি নিয়ে আপনার জীবনে আসবে। আপনার মনে হবে, ও বাও, এরকম লোক তো আমি আগে কখনোই দেখিনি, এরকম লোকেরই সন্ধানে তো আমি এতদিন ছিলাম। সে প্রথমেই এসে আপনার সম্পর্কে অনেক মিষ্টি মিষ্টি কথা বলবে, আপনাকে সম্পূর্ণ আকাশে নিয়ে যাবে। আপনার মনে হবে আপনি যেন চাঁদের মধ্যে রয়েছেন। আর এটাই হলো শয়তানের একটা ফাঁদ, যার মধ্যে সে আপনাকে ফাঁসাতে চায়। হিতোপদেশ পাঁচ অধ্যায় তিন থেকে পাঁচ পদে লেখা রয়েছে, কেননা পরকীয়া স্ত্রীর ওষ্ঠ হইতে মধু খরে, তাহার তালু তৈল অপেক্ষাও স্নিগ্ধ, কিন্তু তাহার শেষ ফল নাগদানার ন্যায় তিক্ত, দ্বিধার খড়গের ন্যায় তীক্ষ্ণ। তাহার চরণ মৃত্যুর কাছে নামিয়া যায়, তাহার পদবিক্ষেপ পাতালে পড়ে। প্রিয় বন্ধু, যখন এই ধরনের লোকেরা আপনার জীবনে এসে মিষ্টি মিষ্টি কথা বলে আপনাকে ফাঁসিয়ে নেয়, তারা পরে আপনার জীবন থেকে এনার্জি শোষণ করে নেয়। এই মায়াজালে আপনি যদি একবার জড়িয়ে যান তবে আপনার জীবন থেকে শান্তি চিরতরে চলে যাবে। আপনি জীবিত থাকবেন, কিন্তু জীবনী শক্তি আপনার কাছ থেকে হারিয়ে যাবে। আপনার মধ্যে ঈশ্বরের শান্তি থাকবে না, আপনার মধ্যে ঈশ্বরের অগ্নিতেজ থাকবে না, আপনার মুখ থেকে হাসি হারিয়ে যাবে, আপনার মুখমণ্ডলের মধ্যে ঈশ্বরের দৈব তেজ থাকবে না। আপনার মধ্যে ঈশ্বরের কাজ করার জন্য যে শক্তি, এনার্জি ছিল তা সম্পূর্ণ নিশ্চিহ্ন হয়ে যাবে। প্রার্থনায় আপনি মন লাগাতে পারবেন না, বাইবেল পড়ার প্রতি আপনি মন লাগাতে পারবেন না, কারণ আপনার বিচার, আপনার খেয়ালের মধ্যে সেই সমস্ত কথাগুলোই ঘুরপাক খাবে যেগুলো সেই ব্যক্তি আপনাকে বলেছিল। আপনার সমস্ত এনার্জি সে শোষণ করে নেবে। তাই প্রিয় বন্ধু, আপনার মধ্যে যে আধ্যাত্মিক শক্তি ছিল ঈশ্বরের তরফ থেকে, যার মাধ্যমে আপনি প্রতিদিন একটু একটু করে ঈশ্বরের দিকে এগিয়ে যাচ্ছিলেন, তা এই ধরনের ব্যক্তিরা শোষণ করে নেয়।
যখন আপনার শরীর থেকে আধ্যাত্মিক শক্তিকে এই ব্যক্তিরা শোষণ করে নেয়, তখন আপনার মধ্যে কি থাকে? শুধু থাকে আপনার শরীরটুকু। আমাদের শরীর কিন্তু দুর্বল, আত্মা তাকে শক্তিশালী করে। আর যখন এই ধরনের ব্যক্তিরা আপনার আত্মিক শক্তিকে হরণ করে নেয়, তখন শুধু থেকে যায় আপনার শরীর, আর এই শরীর আপনার দুর্বল হয়ে যায়। প্রিয় বন্ধু, এই চিহ্নটি অত্যন্ত গুরুত্বপূর্ণ শয়তানের অনুচরকে চেনার জন্য। শয়তানের লোক আপনার আত্মিক শক্তিকে শোষণ করার জন্যই আসে। যখন আপনার আত্মিক শক্তি নষ্ট হয়ে যায়, তখন আপনি সম্পূর্ণ খালি হয়ে যান। আর জানবেন, কথায় আছে খালি দিমাগ শয়তানের ঘর। আপনার মস্তিষ্কের মধ্যে শয়তান বাসা বাঁধার জন্য আপনার আত্মিক শক্তিকে হরণ করে আর আপনাকে খালি করে, যাতে শয়তান আপনার মস্তিষ্কে বাসা বাঁধতে পারে। যখন আপনার মধ্যে আত্মিক শক্তি ছিল, ঈশ্বরের পথে চলছিলেন, ততদিন আপনি ঈশ্বরের আদেশ পালন করে চলেছিলেন। কিন্তু যখন শয়তান আপনার মস্তিষ্কে বাসা বাঁধবে, তখন থেকে আপনি ঈশ্বরের বিপক্ষে চলা শুরু করবেন। তখন থেকে আপনি শয়তানের হয়ে কাজ করা শুরু করবেন। আর শয়তান এটাই চায়, এটাই তার পরিকল্পনা। তাই প্রিয় বন্ধু, এই ভিডিওটা দেখার পর আপনি যখন বুঝতে পারবেন কোনো ব্যক্তি আপনার সাথে এরকম করছে, তখন তাকে প্রথমেই রেড ফ্ল্যাগ দেখান। তাকে বলুন পরিষ্কারভাবে, তোমাকে আমার জীবনে প্রয়োজন নেই, শয়তান দূর হ আমার জীবন থেকে। যোহন দশ অধ্যায় দশ পদে প্রভু যীশুখ্রিস্ট নিজে বলেছেন, চোর আইসে কেবল যেন চুরি, বধ ও বিনাশ করিতে পারে, আমি আসিয়াছি যেন তাহারা জীবন পায় ও উপচয় পায়। প্রিয় বন্ধু, চোর আসে শুধুমাত্র চুরি করতে, বধ করতে এবং হত্যা করতে। অর্থাৎ চোরের কাজ হলো বিনাশ করা, ধ্বংস করা। চোর কে? চোর আর কেউ নয়, শয়তান। শয়তান কি চুরি করে? আপনার মনে থাকা ঈশ্বরের আনন্দকে সে চুরি করে, ঈশ্বরের অনুগ্রহকে সে চুরি করতে আসে আপনার কাছ থেকে, এবং আপনার মনের সুন্দর অনুভূতিকে সে বিনাশ করতে আসে। সে আপনার মধ্যে থাকা আনন্দের আত্মাকে বধ করবে, যা প্রভু আপনাকে দিয়েছে। প্রভুর দেওয়া সৌন্দর্য আপনার মুখমণ্ডল থেকে সে ছিনিয়ে নিতে আসে। তাই প্রিয় বন্ধু, সতর্ক থাকুন আর দেখুন এই সমস্তগুলো ধীরে ধীরে কে আপনার জীবন থেকে চুরি করছে, আর সাবধান থাকুন। প্রিয় বন্ধু, চতুর্থ চিহ্নটি হল এই সমস্ত ব্যক্তিরা সেলফিশ হবে, অর্থাৎ স্বার্থপর হবে। তারা সম্পূর্ণ টক্সিক এনার্জিতে পূর্ণ থাকবে। তারা নিজেদের ছাড়া আর কিছুই বুঝবে না, আর সেটাই সে আপনাকে শেখাবে। শয়তানের সবথেকে বড় অস্ত্র হলো সে শুধু আপনার কাছ থেকে নেবে, আপনার পবিত্রতা সে কেড়ে নেবে, আপনাকে কিছুই দেবে না। অর্থাৎ শয়তান স্বার্থপর।
আর তার পাঠানো দূতেরাও সম্পূর্ণ স্বার্থপর হয়। শুধু তারা নিজের ভালোটা বুঝবে। তাদের কথার মধ্যে সবসময় আমি ভাষাটা ব্যবহার হবে। তারা সর্ববিষয়ে নিজেদেরকে আগে রাখাটাই পছন্দ করবে। তারা নিজেদেরকে সবার আগে প্রায়োরিটি দেবে। আপনি যদি এগিয়ে যাচ্ছেন দেখে, তবে তার মধ্যে আগুন লেগে যাবে। তাকে ছেড়ে আপনি এগিয়ে যাবেন, এটা সে কখনোই হতে দেবে না। তারা সব সময় ভাববে, এর জায়গায় আমি কেন নেই, এ কেন আগে এগিয়ে যাচ্ছে, যা এর কাছে আছে সেগুলো কেন আমার কাছে নেই, যে সৌন্দর্য এর কাছে আছে সেটা কেন আমার কাছে নেই, যে উন্নতি এর কাছে আছে সেটা আমার কাছে কেন নেই, এত লোক একে কেন চেনে, আমাকে কেন চেনে না। এই ধরনের ব্যক্তিরা সর্বদাই হিংসা করবে। এই ধরনের ব্যক্তিরা সর্বদাই চাইবে আমারই প্রশংসা হোক, আমাকেই লোক গুরুত্ব দিক, তাতে তাদের কোয়ালিটি থাকুক আর নাই থাকুক। তারা অন্যের কোয়ালিটি চুরি করে হলেও নিজেদেরকে সবার আগে রাখার চেষ্টা করবে। প্রিয় বন্ধু, আপনাদের কি মনে হচ্ছে এই চরিত্রগুলো কার? এই চরিত্রগুলো শয়তানের নয় কি? হ্যাঁ প্রিয় বন্ধু, এই চরিত্রগুলো শয়তানের। আর যারা তার কার্য সাধন করতে আসে তাদেরও এই ধরনেরই চরিত্র হয়। শয়তান সর্বদা চায় তারই নাম হোক, তারই আরাধনা হোক, তাকেই লোক গুরুত্ব দিক। সমস্ত সৃষ্টির ওপরে সে ক্রেডিট পেতে চায়। শয়তানের তরফ থেকে আসা ব্যক্তিরাও এই গুণের অধিকারী হয়। তারা সর্বদাই আপনাকে পিছনে টেনে রাখতে চাইবে। তারা আপনাকে মণ্ডলীতে যেতে দেবে না, ঈশ্বরের আরাধনায় বাধা দেবে, ঈশ্বরের কাজ করাতে বাধা দেবে। আর যদি এই বিষয়ে উৎসাহ দিয়েও থাকে, তবে সে এমন কাজ আপনার সাথে করতে থাকবে যাতে আপনি এই বিষয়গুলো থেকে নিজেই সরে যান, যাতে আপনার মন ঈশ্বরের কাছে না থাকে, তার প্রতি যেন আকৃষ্ট হয়। তার আসল উদ্দেশ্য কিভাবে তার উদ্দেশ্যটা পূরণ হয়। আর এই ধরনের টক্সিক মানুষরা আপনার জীবনকে নরক বানিয়ে দিতে পারে। তাই এই ধরনের মানুষ থেকে সাবধান থাকা উচিত আপনার। প্রিয় বন্ধু, যখন ঈশ্বর আপনাকে কোনো কাজ দেবে, ঈশ্বর যখন আপনাকে আগে এগিয়ে নিয়ে যাওয়ার চেষ্টা করবে, তখন এই সমস্ত মানুষরা আপনার জীবনে আসবে, যাতে আপনাকে টেনে পিছনে নামিয়ে নিয়ে যাওয়া যায়, যাতে ঈশ্বরের কাজে বাধা উৎপন্ন হয়। অন্তিম চিহ্ন হলো, যখন আপনার জীবনে কষ্ট আসবে, যখন আপনার জীবনে দুঃখ আসবে, তখন এই সমস্ত ব্যক্তিরা আনন্দ পায়। আপনি যখন সংঘর্ষ করবেন, তখন এই সমস্ত ব্যক্তিরা আনন্দ করবে। প্রত্যেকটা বিষয়ে আপনাকে তারা ডিসকারেজ করবে। তারা বলবে, তোমারই ভুল, তুমিই ভুল করেছ, তুমিই এরকম, তুমিই ওরকম, তুমি এই কাজটা করেছিলে, তোমার এটা করা উচিত হয়নি। প্রত্যেকটা সময়ে আপনাকে ডিমোটিভেট করবে, আপনার উপরে ব্লেম করবে, আপনার সেলফ কনফিডেন্স নষ্ট করার চেষ্টা করবে। এরা যখন প্রথমে আপনার জীবনে আসবে, তখন আপনাকে আকাশের উচ্চতায় তুলবে, তারপর আপনাকে পায়ে পিষে মারবে, আপনার মোরাল নষ্ট করে দেবে। জয়লাভের সঙ্গে আপনাকে তারা দেখতে চাইবে না কখনোই। আপনি হারলে তারা খুশি হবে, যাতে আপনি তার পায়ের তলায় পড়ে থাকেন। তারা আপনাকে আনন্দিত রাখার পরিবর্তে সর্বদা কাঁদাতে পছন্দ করবে। আপনার দুর্বল পরিস্থিতিতে আপনাকে উৎসাহ দেওয়ার পরিবর্তে আপনাকে নিরুৎসাহ করবে, আপনাকে খুশি দেওয়ার পরিবর্তে দুঃখী বানাবে, যাতে আপনি তার দাস হয়ে থাকেন। আপনাকে এনকারেজ করবে কখন?
কখন করবে এনকারেজ? যখন আপনি পাপের পথে যাবেন। ঈশ্বরের পথে গেলে আপনাকে কখনোই তারা এনকারেজ করবে না। এগুলো তারা কেন করবে? Because they are sent by their father, কারণ তাদের বাবা শয়তান। প্রিয় বন্ধু, ঈশ্বরের সন্তানদের উদ্দেশ্যে বাইবেলে বলা আছে, তোমরা জগতের লবণ, তোমরা জগতে স্বাদ ভরে দেবে, মানুষকে আশার আলোর দিকে এগিয়ে নিয়ে যাবে। কিন্তু যারা এর বিরুদ্ধে কাজগুলো করছে তারা শয়তানের তরফ থেকে আসা ব্যক্তি। প্রিয়, সবশেষে আমি বাইবেল থেকে দুটি বচন আপনাদের জন্য বলবো। মথি সাত অধ্যায় ছয় পদ, পবিত্র বস্তু কুকুরাদিদিগকে দিও না এবং তোমাদের মুক্তা শূকরদিগের সম্মুখে ফেলিও না, পাছে তাহারা পা দিয়ে তাহা দলায় এবং ফিরিয়া তোমাদিগকে ফাড়িয়া ফেলে। দ্বিতীয় বচন মথি সাত অধ্যায় ষোলো থেকে কুড়ি পদ, তোমরা তাহাদের ফল দ্বারাই তাহাদিগকে চিনিতে পারিবে। লোকে কি কাঁটা গাছ হইতে দ্রাক্ষা ফল কিংবা শিয়াল কাঁটা হইতে ডুমুর ফল সংগ্রহ করে? সেই প্রকারে প্রত্যেক ভালো গাছে ভালো ফল ধরে, কিন্তু মন্দ গাছে মন্দ ফল ধরে। ভালো গাছে মন্দ ফল ধরিতে পারে না এবং মন্দ গাছে ভালো ফল ধরিতে পারে না। যে কোনো গাছে ভালো ফল ধরে না, তাহা কাটিয়া আগুনে ফেলিয়া দেওয়া যায়। অতএব তোমরা উহাদের ফল দ্বারাই উহাদিগকে চিনিতে পারিবে। প্রিয় বন্ধু, বর্তমান সময়ে এই মেসেজটা প্রত্যেকের পাওয়া উচিত। তাই আপনি এই ভিডিওটা দেখছেন মানে অবশ্যই আপনার পরিচিত যুব সমাজের মধ্যে এই ভিডিওটা পাঠিয়ে দিন, যাতে আগামী ভবিষ্যৎ প্রজন্ম ঈশ্বরের পথে এগিয়ে যেতে পারে, যাতে তারা ধ্বংস না হয়ে যায়। আমি জানি প্রিয় বন্ধু, আপনি আমার শ্রোতা মানে আপনি ঈশ্বরের কার্য সবার আগে করবেন। তাই অন্ততপক্ষে পাঁচজনের কাছে এই মেসেজটা আপনি পাঠান। হ্যাঁ, আপনার অন্তর যদি সাড়া দেয় তবেই। Be positive and think positive. নিজে ভালো থাকুন এবং অপরকে ভালো থাকতে সাহায্য করুন। আমেন।